ত্রেতা যুগ, সেই দ্বাপর যুগে আমাদেরকে কাঠ পুড়িয়ে, ঘি পুড়িয়ে আমাদেরকে কি করতে হয়েছে? বড় বড় যজ্ঞ করতে হয়েছে। ভগবান একটা সুযোগ দিলেন, বলছে ওরে কলির যুগ, ওরে কলিযুগের মানুষ, দুর্লভ তোমাদের জীবন, ধন্য তোমরা। কেন? বহু জনম জনম ধরে এত কাঠ খুঁটা পুড়িয়ে, তেল ঘি পুড়িয়ে মাখিয়ে শেষ করে দিলে, ভগবানকে মিলল না। আজকে কলিযুগে তোমাদের একটা জিনিস তোমাদেরকে আমি বলতে বলবো, একটা জিনিস তোমাকে অবলম্বন করতে দেবো, সেটা দিলেই তোমরা ভগবানকে লাভ করবে। কি? নয়ন বাড়ি। বলে জল দিয়ে এবার ভগবানকে ডাকো, আগুন নিভিয়ে দাও, জল দিয়ে ডাকো। দুফোঁটা নয়ন বাড়ি দিয়ে যদি ভগবানকে ডাকতে পারি, ডাকার মতো যদি ডাকতে পারি, ভগবান আর দূরে থাকতে পারে। ভগবান কিছু চাইনি গো, ভগবান চায় না ফল, ভগবান চায় না মিষ্টি, ভগবান চায় না সোনার সিংহাসন, ভগবান চায় না সোনার মুকুট, ভগবান চায় না সোনার মালা। ভগবান গৌর হরি বলল, গো তোমরা কলির অনাহত জীব, তোমাদেরই জীবনটা দুর্লভ জনম। কত পশু পাখি ডালের মধ্যে কেঁদে কেঁদে বলে, ভগবান তোমায় ডাকবার মতো আমরা কৃষ্ণ বলতে পারি না, আমাদের জিহ্বাতে তেমন শক্তি দাও না, ঠোঁটে করে জল পান করি। গাভীরা বলে আমরা ভগবানকে ডাকতে পারি না, কিন্তু ভগবানকে আমাদের দুধ, স্তন্যদুগ্ধ নির্গত করে ভগবানের সেবা দিতে পারে প্রভুরা, কিন্তু আমরা তো নিজে হাতে পারি না। ফল দেয় বৃক্ষ যারা নত হয়ে যায়। হে কলিযুগের মানুষ, তোমরা এই ফলটা তুলে গোবিন্দের চরণে অর্পণ করো। সবাই ভগবানকে ডাকে, কিন্তু ভগবান বলেছে এই জীবনের সর্বশ্রেষ্ঠ জীব হচ্ছে কলির মানব জাতি। তারা কৃষ্ণ নাম করতে পারে, তারাই একমাত্র পারে দু ফোঁটা নয়ন বাড়ি আমার চরণে অর্পণ করে ডাকার মতো ডাকতে। যদি ডাকার মতো ডাকিতে পারো, তবে আমার ভগবান কি থাকিতে পারে? হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে যদি ডাকার মতো ডাকতে পারি, ভগবান কি আর দূরে থাকতে পারে? আমরাই সেই মানব জাতি, দুর্লভ জন্ম আমাদের। 84 লক্ষ জনি জনিতে ঘুরতে ঘুরতে জন্ম নিতে নিতে আমরা ক্লান্ত হয়ে গেছি। দেখেছি মানুষের ব্যবহার, দেখেছি পশু পাখির ব্যবহার, কিন্তু সর্বশ্রেষ্ঠ হিংসুক প্রাণী হচ্ছে মানুষ, আর সর্বশ্রেষ্ঠ প্রাণী হচ্ছে মানব জাতি। তাহলে আমাদের মধ্যে আছো এত হিংসা অহংকার কেন? ভগবান তা তো শিখিয়ে দিয়ে দেননি। তিনি দুই বাহু প্রসারিত করে সবাইকে মুচি মাথর ডোম হাড়ি তুড়ি কিছু ভেদ আচার করেননি। সবাইকে বলেছে একটু নাম করো।
এই মহামন্ত্র যদি জপ করতে পারো তাহলে তোমাদের আর এই মৃত্যুলোকে ফিরে ফিরে আসতে হবে না, আর যোনি প্রাপ্ত হতে হবে না। কত যোনি আর ভ্রমণ করবে তোমরা? এত সুন্দর একটা সুযোগ দিয়েছি, এত সুন্দর সুযোগ দিয়েছি, এই সুযোগ তোমরা হেলায় হারিও না জীব। তোমরা একবার কৃষ্ণ নাম করো, দিন অন্তে লহ কৃষ্ণের নাম। গোবিন্দ বললেন, ভগবান বললেন, নিজে বললেন, নিজের নামের প্রকাশ ঘটিলেন। সেই আমার গোলক ধামে ছিল, সেই অতি যত্নে অতি গোপনে নামটা ছিল, অতি গোপনে রাখা ছিল, সেই নামকে প্রভু আমার মর্তের মাটিতে আনলেন, এনে ভক্তের দাঁড়িয়ে দাঁড়িয়ে দিয়ে গেলেন। এত সুন্দর জিনিস, সোনা লাগবে বাবা, হিরে লাগবে, টাকা পয়সা লাগবে, অনেক দিয়েছেন, কিন্তু কার কতটা সুখ আছে বলুন তো? আমরা সুখে থাকতে পারি? কেউ সুখে নেই, সবারই যেন একটার পর একটা আঘাত। সবাইকে জিজ্ঞেস করবেন কে কত সুখে আছে, পরের দিন বলবে দাদাভাই কেমন আছেন? আর কেমন থাকবো, ওই ছেলেটা চাকরি পেয়েছে, বউ হয়েছে, সে তো দেখেই না গো, আছি আর কি কোনো রকম। কেউ বলবে না আমি 100-এ 100 ভালো আছি, কেউ বলতে পারবে না। সবারই এত কেন, এত এত কেন অনুতাপ? তাহলে এত সুন্দর জিনিসটা যেটা দিল সেটাকে আমরা ফেলে দিয়ে আমরা নিজে মাতোয়ারা হয়ে গেছি। কোথায় টাকা, কোথায় পয়সা, কোথায় সোনা, কোথায় ধন, কোথায় চাকরি, কোথায় প্রাসাদ, কত বড় বাড়ি করব, কি খাবো। দেখবেন এই জিহ্বাটাতে যখন দেবেন তখনই স্বাদ বাবা গিলে নেবেন, পরক্ষণে আবার ইচ্ছে করবে। এই শরীর কাম ক্রোধ লোভ মোহ মদ মৎসর্য যে রিপুগুলো আছে সারাক্ষণ কুড়ে কুড়ে খাবে, তাদেরকে দমন করার একটাই পথ, সেই হরিনাম মহামন্ত্র। এছাড়া আর জীবের কোনো গতি নেই। সবাই একবার বলো, প্রেম সে।